আমরা ভোক্তারা কতটা অসহায় এটা একটু দেখেন, চিন্তা করেন। বাসায় গ্যাস নাই, হ্যাঁ, এটা হচ্ছে গ্যাসের নমুনা, দেখেন একটা বেগুন পর্যন্ত ভাজা যায় না, এই হচ্ছে গ্যাসের নমুনা, হ্যাঁ, বিন্দুমাত্র গ্যাস নাই। আচ্ছা ঠিক আছে, গ্যাস নাই, এখন তাইলে আমরা সিলিন্ডার ইউজ করি। ওকে, বাসার সিলিন্ডার প্রতিটা বাসায় আমি মনে করি কম বেশি সিলিন্ডার আছে, যেহেতু গ্যাসের খুবই সংকট। তো আপনি গ্যাস সিলিন্ডারে দেখবেন এক একটা সিলিন্ডার সরকার থেকে নির্ধারণ করা বারোশো তেপ্পান্ন টাকা। তো সেইখানে আমি কম হইলেও আট থেকে দশ জনের সাথে কথা বলছি, তারা আজকে গ্যাস কিনছে। আজকে রেটে তারা গ্যাস কিনে চোদ্দোশো আশি, নিম্নে চোদ্দোশো আশি, ষোলোশো, বসুন্ধরা আর এগুলো হচ্ছে সতেরোশো আঠারোশো বেক্সিমকো, ভালো কোম্পানি যারা একটু বড়, মানে পনেরোশো বা চোদ্দোশো আশি আমি লাস্ট শুনছি, পনেরোশোর নিচে কোনো গ্যাসের বোতল নাই, কোনো গ্যাসের বোতল নাই। আপনি প্রথম কথা হচ্ছে সরকারি গ্যাস নাই, নাই বললেই চলে, রাইট? দুপুর আড়াইটা তিনটা বাজে, এখন পর্যন্ত গ্যাস নাই। ওকে, সমস্যা নেই, মানুষ প্রয়োজনে সিলিন্ডার ইউজ করবে। সিলিন্ডারের দাম বারোশো তেপ্পান্ন জায়গায় আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো টাকা বেশি দিয়ে রাখতেছেন চোদ্দোশো, পনেরো, ষোলোশো। ইভেন কাস্টমার এমনও কমপ্লেন, অনেক ভোক্তারা এমনও কমপ্লেন করতেছে, তারা ভোক্তা অধিকারে কমপ্লেন দিলে কেউ ফোন ধরে না। আমি অনেক ভোক্তা অধিকারের অনেক অনেক জায়গায় আমরা তারা ধরতেছে, দেখতেছি ডিলারদেরকে, বাট ছোটো ছোটো কোম্পানি ধরে কি হবে ভাই? অনেকে কমপ্লেন করতেছে যে তারা দাম বাড়ায় দিছে কোম্পানি, প্রোডাকশন কমায় দিছে, আপনার মার্কেটে নাই সেরকম দেখায় দিয়ে সারা জীবন একই ডায়লগ, একই ডায়লগ, একই জিনিস বারবার শুনতেছি আমরা, কোনো প্রতিকার নাই। বড় কোনো কোম্পানির কাছে আপনারা যান না কেন? ভিডিওতে আজ পর্যন্ত বড় কোনো কোম্পানি দেখলাম না। ডিলারের কাছেও তো চালান আছে, ডিলারের কাছে তো মেমো আছে যে উনি কার কাছ থেকে কিনছে, ওনারটা নিয়ে বড় কোনো কোম্পানির কাছে যান। আর যেই ডিলার যদি কোনো দেখাইতে না পারে যে সে কত দিয়ে কিনছে, আর আপনার সরকারি নিয়মে ডিলারের যত কেনার কথা এবং সরকারি নিয়মে ভোক্তার কাছে যত বিক্রি করার কথা, যদি তার কাছে প্রমাণ না থাকে তাহলে তো ডিলার দায়ী, তাহলে কোম্পানির জায়গাটা এটা ঠিক আছে, আর ডিলার দায়ী। আর যদি ডিলার দেখাইতে পারে যে হ্যাঁ সে এই টাকা দিয়ে কিনছে, তাহলে আপনারা কেন কোম্পানির কাছে যাইতেছেন না? বড় বড় কোম্পানির কাছে কেন যান না? ভোক্তারা এরকম ভোগান্তি করে দিতেছে। এমনি বাসার গ্যাস ইউজ হয় না, সিলিন্ডার ইউজ করতে করতে আপনাদের চাইতেছেন না। একটা বাসার গ্যাসে এক হাজার আশি টাকা দাম আসে দুই চুলার, তো সেই ক্ষেত্রে সিলিন্ডার তো বারোশো তিপ্পান্ন কাছাকাছি রাখছেন, তো সেটা পনেরোশো, ষোলোশো, দুই হাজার কেন হবে? এটা প্রতিকার করেন।